নমস্কার বন্ধুরা, Prokolpo Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর টাকা ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকছে। আজ কারা কারা পেল এবং কৃষক বন্ধু প্রকল্পের যারা এখনও পর্যন্ত রবি সিজন 2025-এর কিস্তি পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে সবটাই জানাবো। বন্ধুরা, এবার অগ্রিম দেওয়া হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে অনেক কৃষকই চাষের কাজে এখন ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছেন, তো তাদেরকে অগ্রিম দেওয়া হচ্ছে। কারা কবে পাবেন বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হবে সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি চললেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকার পেতে পারেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি। আনন্দ সংবাদ কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজন 2025 টাকা দেওয়ার কাজ শুরু হলো। আজ থেকে দেওয়ার কাজ শুরু হলো, অনেকেই পেয়েছে। আপনি কবে পাবেন বিস্তারিত জানুন। পাশাপাশি কোন কৃষককে কত অ্যামাউন্ট দিয়ে আছে বিস্তারিত জেনে দিচ্ছি। তো এখানে একটি SMS এর স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটির ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের কিস্তি আজকে কিন্তু ঢুকেছে, ঠিক আছে। আজকে যারা যারা পেয়েছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, এবার অন্যান্য বছরের তুলনায় অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার কাজ শুরু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবছর চাষের কাজে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সমস্ত কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই কৃষকদের অগ্রিম দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে। ইতিমধ্যে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধারণ করা হয়েছে কোন কোন কৃষকদের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তা শনাক্তকরণ করে সেসব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজন 2025-এর কিস্তি অগ্রিম দেওয়ার কাজ শুরু করে দিল। আমরা অন্যান্য বছরে দেখেছিলাম ডিসেম্বর মাস পর্যন্ত সময় লাগে, যা এখন বর্তমানে ডিসেম্বর মাসে সময় আর লাগছে না। এখন অগ্রিম এই বছর এই 2025-এর নভেম্বর মাস থেকে দেওয়ার কাজ শুরু হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, এবার আর রবি সিজনের কিস্তি দেওয়ার সময় বেশি দিন লাগবে না। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে নভেম্বর মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। যে সকল কৃষকেরা চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছিল তাদেরকে অগ্রিম কিন্তু দেওয়া হচ্ছে, আর দেওয়ার যে প্রসেস সেটি কিন্তু শুরু হয়ে গেল। পাশাপাশি দেখুন আরও কি বলেছে এই সংক্রান্ত আপডেটে।
সাধারণত বন্ধুরা, রবি সিজনের টাকা দেওয়ার সময়সীমা হচ্ছে অক্টোবর মাস থেকে শুরু করে একদম পরের বছর মার্চ মাস পর্যন্ত। কিন্তু এবার অগ্রিম দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অগ্রিম কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের কিস্তি দেওয়া হচ্ছে। এবার আপনারা অগ্রিম পাবেন, কিন্তু অগ্রিম তারাই পাবেন যাদের চাষের কাজে ক্ষতি হয়েছে। আর ধাপে ধাপে দেওয়া হবে। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হলো। ট্রেজারি অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা আসে, যার কারণে ধাপে ধাপে দেওয়া হয়। যদি কোনো কারণে বা কোনো রকমভাবেই কৃষক বন্ধু প্রকল্পে ডিবিটি সিস্টেম চালু থাকতো, তাহলে সবাই কিন্তু একসাথে পেতেন। যেহেতু এখানে ডিবিটি সিস্টেম চালু নেই, তাই সবাই ধাপে ধাপে পাবেন। তবে হ্যাঁ, পেয়ে যাবেন, দুশ্চিন্তা করবেন না। যেসব কৃষকরা চাষের কাজে ক্ষতি হয়েছেন তাদের অগ্রিম দেওয়ার যে কাজ সেটি কিন্তু শুরু হয়ে গেল। পাশাপাশি বন্ধুরা দেখুন, এই সংক্রান্ত আপডেটে আরও কি বলা হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য খুশির খবর, এবার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আসতে চলেছে ডাবল পেমেন্ট। তো চলুন আমরা জেনে নিই কোন কৃষককে কত অ্যামাউন্ট দেওয়া হচ্ছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়। যাদের 1 একরের কম জমি তারা সরাসরি পাবেন। 1 একরের কম জমি থাকলে 2000 রুপিস আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আপনার জমির পরিমাণ যদি 1 একরের বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনি 5000 টাকা পাবেন। এবং বন্ধুরা, আপনার যদি কোনো কারণে খারিফ সিজনের পেমেন্ট না এসে থাকে তাহলে খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে একসঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি কৃষকদের জন্য আরও একটি জনপ্রিয় প্রকল্প আছে, যেটি কেন্দ্র সরকারের তরফ থেকে, যার নাম পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। তো এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের 21 নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তার কিন্তু ফাইনাল আপডেট দেওয়া হয়েছে। নভেম্বর মাসের শেষ করেই পাবেন কৃষক পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সুবিধা, যা কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর। 2000 টাকার কিস্তি সরাসরি ঢুকে যাবে।